ব্যবস্থা করতে হবে। এই দাবিতে আজ বেলদা রেলযাত্রী ও নাগরিক কল্যাণ সমিতির ডাকে নাগরিক কনভেনশন সফল করুন। জাজপুর ট্রেনটিকে মেদিনীপুর পর্যন্ত সম্প্রসারিত করতে হবে। মেদিনীপুর যাওয়ার ট্রেন প্রতিদিন চালানোর
দু তিনটা আন্দোলন আমরা একত্রিতভাবে করেছি এবং একটা বড় অনুষ্ঠান আমরা করেছি যে দাঁতন স্টেশন, যে ঐতিহাসিক স্টেশন 125 বছরে পদার্পণ করেছিল। আমরা রেলকে জানিয়েছিলাম 26শে জানুয়ারি আমরা সেটা করব, কিন্তু রেল আমাদেরকে জানিয়েছিল যে 26 তারিখে আমাদের বিভিন্ন অনুষ্ঠান থাকে, আমরা উপস্থিত হতে পারবো না, আপনারা সেটা একটা চেঞ্জ করুন। আমরা 27শে জানুয়ারি করেছিলাম, আমাদের এখান থেকে বেলদার থেকে অনেকে গেছিলেন। আমি এই কারণেই কথাটা বলছি, আমার যে বাখরাবাদ কমিটির যিনি কথা রাখলেন যে রেল যে আমার করবে তার জন্য যে চিন্তাধারা, সে চিন্তাধারা তাদের নেই। কারণ তারা সবাই ম্যাক্সিমাম মানুষ বাংলার বাসিন্দা নন, তারা বিভিন্ন জায়গা থেকে এসে কাজ করেন। আমরা যে বাস্তব যে পরিস্থিতির মধ্যে পড়ি, পরিস্থিতি তারা ওয়াকিবহাল নন। তারা যখন কাজ করেন, লোকাল যারা প্রশাসন চালান, পঞ্চায়েত হোক, পঞ্চায়েত সমিতি হোক, জেলা পরিষদ হোক, সেই এলাকাতে যারা মানুষের একদম নিবিড়ভাবে যুক্ত থাকেন তাদের সঙ্গে তারা কোনো রকম আলোচনা করেন না। তাই যে পরিস্থিতি তৈরি হয় যে রেল লাইন তৈরির পরে এবং আগে, তাতে আমরা নিস্তার পাই না। আমি আমার দাঁতনের কথাই বলছি। করোনা কালে জগন্নাথ এক্সপ্রেস একটাই মাত্র এক্সপ্রেস আমাদের দাঁতনে দাঁড়াতো, যেটা কলকাতার সঙ্গে ব্যবসায় এবং চিকিৎসা শিক্ষার সঙ্গে যুক্ত ছিল, এবং এদিকে ভুবনেশ্বর, কটক এবং পুরী জগন্নাথ ধামের সঙ্গে দাঁতনে একটা জায়গার সঙ্গে যুক্ত করার মাধ্যম ছিল, এবং তার উপর নির্ভর করে দাঁতন টু মোহনপুর এবং নদীর ওইদিকে নয়াগ্রামের মানুষ আসতো। করোনার সময় করোনার বাহানা দেখি যে ট্রেন বন্ধ হয়েছে, আজ পর্যন্ত সেটাকে চালু করতে পারিনি আমরা। আমরা বারবার রেলের কাছে গেছি, ডিআরএম বিভিন্ন সময় তারা সময় দিয়েছেন, কথা বলেছেন, আমরা রেল লোক আন্দোলন করেছি বিভিন্ন সমস্ত রাজনৈতিক দল থেকে, দাঁতনের যত রকম রাজনৈতিক দল আছে, যত রকম সংগঠন আছে, সবাই তারা নিজের স্তর থেকে তারা আবেদন করেছেন, কিন্তু আমরা রেলকে এখনো পর্যন্ত মানাতে পারলাম না। দাঁতনে 35 নম্বর একটা রেলগেট আছে যে দাঁতনের সঙ্গে সম্পূর্ণ দাঁতনকে পূর্ব এবং পশ্চিমকে যোগাযোগ করে। দাঁতনের সমস্ত ব্যবস্থা, স্কুল, কলেজ, কোর্ট, হাসপাতাল, পুলিশ স্টেশন টোটালি দাঁতনের রেল লাইনের পশ্চিম দিকে, আর দাঁতনের পূর্ব দিকে রেল লাইনের পূর্ব দিকে দাঁতনের বিস্তীর্ণ এলাকা। সেই এলাকার মানুষ যে দাঁতনে এসে যোগাযোগ করবে পারে না, রেল স্টেশন গেটের কাছে কমসে কম তাকে খুব যদি কম হয় আধা ঘন্টা তাকে দাঁড়িয়ে থাকতে হয়।
আধা ঘন্টা দাঁড়িয়ে থাকতে হয়। আমরা বারবার রেলকে আবেদন করেছি, কিছু না হোক আপাতত একটা অ্যাম্বুলেন্স পাস করার মতো আন্ডার পাস করে দিন, তাতেও আমাদের সুরাহা হবে। এবং সাংসদ, আমাদের বর্তমান যিনি সাংসদ, তিনিও এটা সংসদে তুলেছেন, কিন্তু এখনো পর্যন্ত আমরা তা কার্যকর করতে পারলাম না। থার্ড লাইন হওয়ার দরুন দাঁতনের 1 নম্বর স্টেশন, 1 নম্বর প্ল্যাটফর্ম এবং নতুন যে প্ল্যাটফর্ম, একদম দাঁতন স্টেশন থেকে দাঁতন রেলগেট পর্যন্ত ট্রেন দাঁড়িয়ে থাকে। রাত্রেবেলা যখন ফার্স্ট প্যাসেঞ্জার কটক ভুবনেশ্বর থেকে পেশেন্টরা যখন আসে, তাকে স্টেশনে নেমে রেলগেট পর্যন্ত এসে তাকে রেল লাইন ক্রস করতে হয়, তারপর সে টোটো বা অটো ধরে। বিভিন্ন জায়গায় সিস্টেম যেটা রেলের, যদি কোনো নতুন লাইন হয় আগে তার ওভারব্রিজ কমপ্লিট করা প্রয়োজন, কারণ মানুষ পেরোবে। কিন্তু আমরা দাঁতনে পারছি না। দাঁতনে আমাদেরকে যে 3 নম্বর প্ল্যাটফর্মে নেমে এদিকে 1 কিলোমিটার, নাহলে সেদিকে 1 কিলোমিটার আমাদেরকে যেতে হয়। আমরা রেলকে মানাতে পারি। তার কারণ যে এখানে যারা অফিসার বা যারা আমাদের কথা শুনতে আসেন তারা আন্তরিক নন, কারণ তারা কেউ বাঙালি নয়। আমার কথা এইখানেই যারা আপনারা আছেন, যেখানে আমাদের অতটা পৌঁছ আমরা পারি না, কিন্তু আপনারা দীর্ঘদিন ধরে আন্দোলন করছেন, আপনাদের অনেক জায়গায় যোগাযোগ আছে। আগে সেইখানে গিয়ে যে যারা কাজ করতে আসবে এলাকাতে, তারা যেন লোকাল অ্যাডমিনিস্ট্রেশনের সঙ্গে একটু কথা বলে সেই এলাকার কোথাও সুবিধা অসুবিধাটা আছে সেটা যাতে তারা জেনে কাজ করে। আর দ্বিতীয় যেটা আমি আপনাদের কাছ মাধ্যমে জানাতে চাই, দাঁতনে জগন্নাথ এক্সপ্রেস এবং আন্ডারপাস 35 নম্বর গেটের উপরে, এটা যদি